ত্রিপুরায় সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন সংগঠিত হলে বিজেপির 20% আসনেও জয়লাভ করা সম্ভব ছিল না বলে দাবি করলেন CPIM এর ত্রিপুরা রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ত্রিস্তর পঞ্চায়েতের আসনগুলি বিজেপি জবরদখল করে নিয়েছে বলেও উল্লেখ করেন CPIM এর ত্রিপুরা রাজ্য সম্পাদক। তাই পঞ্চায়েত নির্বাচনের প্রকাশিত ফলাফল জনগণের রায় নয় বলেই জানিয়েছেন তিনি।
আইন কানুন লঙ্ঘন করে এইভাবে এরা ডাকাতির চেয়েতেও আরো জঘন্য ঘটনা তা ঘটাতে পারে। তো আমরা এই জন্য যে শাসক দলের এই একনায়কতন্ত্র প্রতিষ্ঠার এই চেষ্টার বিরুদ্ধে তারা জবরদখল করে নিয়ে গেছে আলাদা জিনিস, কিন্তু এটা জনগণের রায় না, বরঞ্চ জনগণের অভিশাপ। তো সেই ক্ষেত্রেতে এর মধ্যেই যে মানসিকতা ত্রিপুরা জনগণ দেখিয়েছে, আমরা এটা কুর্নিশ করি এবং এই লড়াই চলতে থাকবে এবং আগামী দিন আরও জোরদার হবে। এইভাবে ত্রিপুরা রাজ্যের মানুষ ছেড়ে দেবে না। এবং সেদিক থেকে বলতে চাই,
নির্বাচনের পূর্বেই সন্ত্রাসের মাধ্যমে রাজ্যের প্রায় 71% আসনে বিজেপি মনোনীত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছিনিয়ে নিয়েছিলেন জয়। তারপরেও ভোট গ্রহণের দিন ভয় ভীতি প্রদর্শন করে ভোটারদের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। তেমনি ভোট গণনার দিনেও শাসক দলের আশ্রিত দুষ্কৃতীরা রাজ্যের সন্ত্রাসের বাতাবরণ কায়েম রেখেছিলেন। অথচ রাজ্য নির্বাচন কমিশনের কাছে আবেদন করার পরেও বিরোধী দলের এজেন্টদের দেওয়া হয়নি নিরাপত্তা। নির্বাচন কমিশন রাজ্যের সন্ত্রাস রোধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারেনি বলেও অভিযোগ করেন জিতেন্দ্র চৌধুরী।
কিন্তু আপনি ঘটনা এগুলো কি আমি তো বললাম, তিনি একটা বারের জন্য বলেন না এরকম কোনো ঘটনা এরকম, অর্থাৎ এই যে ঘটনাগুলি ঘটছে বোঝা গেল তার সাথে আলোচনা করে তিনি টের পাচ্ছিলেন, কিন্তু পরিস্থিতির কোনো উন্নয়ন নেই, শুধু অবনতি। এখানে যখন কাঠালিয়াতে ঘটনা হয়, যখন পুরো এই কাউন্টিং হল দখল হয়ে গেছে, পুরো এলাকা সন্ত্রাসীদের দখলে চলে গেছে, ডিএম এর সাথে কথা হয়েছে আমাদের, এসপির সাথে, আপনার ডিএম সাহেব বললেন ঠিক আছে স্যার, আমি নিজে যাবো এক্ষুনি, দেখা যাক। কিন্তু তারপরেও পরিস্থিতি উন্নতি হচ্ছিল না। তখন আমরা বাধ্য
পঞ্চায়েতের আসনগুলি জবরদখল করে রাজ্যে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চেষ্টা করেছে বলে বিজেপির বিরুদ্ধে অভিযোগ করেছে ত্রিপুরা CPIM। তবে রাজনীতিতে বিরোধী রাজনৈতিক দলকে যেখানে কখনোই ফ্রি হ্যান্ড দেয় না, সেই ক্ষেত্রে ত্রিপুরা CPIM কে সাংগঠনিক দিক থেকে আরো বেশি সক্রিয় হতে হবে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। Bureau report, News Now.